করেছ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি প্রথমে আমার পান্তা ভাত খাওয়া নিয়েই শুরু করলাম। আজকে কি জানি খুব পান্তা ভাত খেতে ইচ্ছে করছে। এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, একেবারে টাটকা কাঁচামরিচ, আর একটা পেঁয়াজ নিয়েছি। পান্তা ভাত তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েই খাইতে হয়। তো ভাত এইটুকুই আছে। তো সামিরা বলছে আমি খাবো পান্তা ভাত, আমি বলছি আমি খাবো। মানে এত গরম, মনে হচ্ছে যে পান্তা ভাত খাইলে মানে পেটও ঠান্ডা হবে, শরীরটাও ঠান্ডা হবে, এরকম লাগছে। তো মাঝে সাঝে এরকম পান্তা ভাত খেতে ভালো লাগে। তো সামিরাকে না দিয়ে আমিই খাচ্ছি, আর সামিরা হলো গরম ভাত খাবে। তো আসলে আমাদের গ্রাম্য ভাষা ভাতটা খুব সুন্দর মজেছে, মানে অনেকেই এই ভাষাটা ব্যবহার করে কিনা আমি জানি না। আমাদের গ্রামের মানুষরা বলে ভাতটা যখন একটা কেমন যেন একটা ইয়ে হয়, নরম হয়, তখন সবাই বলে যে ভাতটা মজেছে, ভাতটা খাইতেও স্বাদ লাগবে। মরিচটা চাবা খাবো না ভাতের ভিতরে ডলিলে বসে চিন্তা করছি। ও বাবা, অনেক ঝাল। এরকম দাঁতের নিচে খালে বেশি ঝাল লাগবে, অনেক ঝাল মরিচে, এই জন্য ভেঙে নিলাম।
হয়েছে রে।
সামিরা, সেই স্বাদ লাগছে। খাবেন? তুমি খালেও আমি দেবো না। তুমি কাল খাও। হ্যাঁ,
তুমি দিলেও আমি খাবো না।
তুমি বলছো যে আমি খাবো, আমি বলছি আমি খাবো, তখন বলছো যে আচ্ছা তুমি খাও, কাল খাও। হ্যাঁ, কালকে ভাতে পানি দিয়ে রাখবো না, কালকে খাবো।
ভাতটা খেয়ে নিলাম, এখন হলো কাজ কাম শুরু করছি। আসলে একটু তাড়াতাড়ি পান্তা ভাতটা খাইলাম, কারণ হলো ভাতটা নষ্ট হয়ে যেতে পারতো, এই জন্য ভাবলাম যে ভাতটা আগে খেয়েই নিই, এখন অনেক গরম তো। তো ছায়া সামিরা দুইজনাই কোথায় যেন যাচ্ছে ওইদিকে, দুইজনা যখনই একসাথে হাঁটাহাঁটি করে মনে হয় যে দুই যমজ বোন। আসলে ওরা কিন্তু 2 মাসের ছোট বড়, আমার সামিরা 2 মাসের বড়, ছায়া 2 মাসের ছোট, কিন্তু লম্বায় একটু ছায়া হলো মাথায় লম্বা আছে। তো দুই বোন একসঙ্গেই বড় হইল, একসঙ্গেই পড়াশোনা করছে, ভালোই লাগে দেখতে। মেয়েরা যখন বড় হয় তখন ভালোই লাগে। তোদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে আমার ডালিম গাছ খুব সুন্দর হয়েছে। এখন চলে আসলাম বাইরে থেকে রান্নাঘরে, ডিম ভাজতেছি। এখন প্রায় 8:30 মতো বাজে। তো ডিমটা ভাজি করব, আর ফ্রিজে ভাত আছে ওটা গরম করব, করে তাহিদের জন্য টিফিন নিয়ে যাব। আজকে হলো ভাত রান্না করি নাই, কারণ আমার তো খাওয়া হয়েই গেল, ফ্রিজে ভাত তরকারি সবই আছে। ডিমও ভাজা হয়ে গেল। এখন টিফিনটা রেডি করে তারপরে যাব, পানি নিব। মামপট ভর্তি করে পানি নিব আর ভাত নিয়ে যাই ওকে খাওয়ায়ে তারপরে একটু দোকানেও যাব, দোকানে কাজ আছে, মানে সাবান শেষ হয়ে গেছে, সাবান কিনবো। তো এখন হলো আমি স্কুল থেকে চলে এসে আসলাম ছাদের উপরে। সকালবেলায় আমি কবুতর ছাড়াই গেছি, খাবার দেওয়া হয়নি। তো এখন হলো খাবার দিয়ে নিই, ওরা খাক। নাড়ির মধ্যে দেখছি পানি আছে, অল্প পানি আছে, পরে দিলেই হবে, সমস্যা নাই। তো খাবার তো দিয়ে যাই। আর আজকে হলো বাচ্চা কিনতে আসার কথা আছে, মানে কবুতরের বাচ্চা বেশ কয়েক জোড়া বড় হয়ে গেছে। তো বাড়ির পাশে এক চাচি কালকে বলে গেছে, আজকে সকালবেলায় নিতে আসার কথা আছে, যখন তখন হয়তো এসে নিয়ে যাবে। তো এই জন্য খাবার দিলাম যাতে ওরা খেয়ে বাচ্চাদের খাওয়ায়। আর আজকে খুব সুন্দর বাতাস আছে ছাদের উপরে, আর মানে আকছেমা এক কথায় কি মেঘলা মেঘলা আকাশ, কোনো সময় রোদ হচ্ছে, কোনো সময় শ্যামা হয়ে যাচ্ছে, আখশ্যামা দিনটা। তো আমি হইলো এখন টেবিলটা পরিষ্কার করে নিই। এই টেবিলের কাগজটা একটু ভালোভাবে ধুইতে হবে, মানে খাবার টাবার রাখা হয় তো বাচ্চারা খায়, কাগজের উপরে পড়ে থাকে, সময়তে দেখা যায় যে দাগ দুগ হয়ে যায়। এটা এক সময় উঠায় ভালো করে ধুতে হবে। তাও তো আমি প্রতিদিন মুছি, মানে পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপরে যে বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার তাহিদ তো খুবই মানে বাহিরের জিনিস বাড়ির ভিতরে নিয়ে আসে, এখানকার জিনিস ওখানে থয়, মানে নোংরা করে আর কি। যেটা করতে নিষেধ করব ওটাই আরও বেশি করে করে। তো পরিষ্কার করা হয়ে গেল টেবিল চেয়ার। এখন আমি সামিরার রুমটা গোছায় নিব। সামিরার কিন্তু আজকে পড়া নাই, স্কুলও নাই, ওই যে দুই বোন ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নাই। ইচ্ছা করলে কিন্তু সামিরা এই ওর বেডরুমটা গোছাইতে পারে। সকালে প্রাইভেট পড়তে গেছে, দেখছে যে টিচার আর টিচারের বউ কোথায় যেন বেড়াইতে যাবে, এই জন্য পড়া নাই। তো ওরাও বেড়াচ্ছে দুই বোন। তো আমি গোছাইনি, এক হাতে গোছ গাছ করে তারপরে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিব, বাহিরে ঝাড়ু দিব, তাহলে আমার পুরো কাজটাই হয়ে গেল। তারপরে রান্না বাড়া করব। একটু মায়ের বাড়িতেও যাবার মানে চিন্তা ভাবনা আছে, এখন দেখা যাক কাজ শেষে যাইতে পারি কি না। আকাশেও মেঘ করছে, এখন যদি যাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার তো করবই, একটু দরকারই যাব। তো এখন ঘরটাও গোছানো হয়ে গেল। একটু মানে তেনা দিয়ে পরিষ্কার করে মোছ লেগা হইতো, কিন্তু এখন আমার আর অত সময় নাই, এজন্য আমি এই বিছনা ঝাড়ু দিয়েই কোনো মতো করে এটা ওটা ঝাড় ঝাঁটা দিয়ে বের হয়ে যাচ্ছি। এক সময় সময় বের করে পরিষ্কার করব ভালো করে।
ফ্যানটা আসতে দাও, আমার তো ভয়েস একদম শোনা যাবে না, আসতে দাও। ওই যে ব্যাগের ভিতরে মামপট আছে,
ওই যে টিফিন ব্যাগে।
তাহলে স্কুলে যখন গেছিলাম তখন ফেরার পথে, বাড়ি ফেরার পথে কলা কিনে নিয়ে আসছিলাম। না আজকে না, আজ কয়দিন আগে, 2 দিন আগে মনে হয়, পরশু দিনকে কলা নিয়ে আসছিলাম। আর আজকে স্কুল থেকে আসার পথে দুইটা পাউরুটি নিয়ে আসলাম সামিরার জন্য, যে ও বাড়িতে আছে ওর জন্য নিয়ে যায়, ও খুশি হবে। কেন তোমার একটা আমার একটা। আমার কলা পাউরুটি খুব ভালো লাগে খেতে। করে রাখলে পানি ওখানে রাখলে কে আর?
তাহিদকে দিলাম না, তাহিদকে 10 টাকা দিয়ে আইছি। তাই বলছে আম্মু 10 টাকা দিয়ে যাও, দিয়ে আসলাম 10 টাকা। আর আমি কলা পাউরুটি নিয়ে আসলাম। তোমার ভালো লাগে না? কলাগুলো সে মিষ্টি। আর এই বন পাউরুটি খুব ভালো লাগে খেতে, এই পাউরুটিটা।
কি পাউরুটি?
এটাকে তো বন পাউরুটি বলে নাকি? আমি তো তাই মনে করি।
আমি আর সামিরা পাউরুটি কলা খেয়ে নিলাম, তারপরে পানি টানি খেয়ে একটু ফ্যানের নিচে বসে থাকলাম। আসলে সকাল থেকে কাজ করছি, আর এই যে গরম, গরমের জন্য আসলে কাজ যতটুকুই করি তার থেকে মানে অস্থির হয়ে যায় গরমে। তো সংসারের কাজ তো করাই লাগবে, কাজ না করলে তো আর মেয়ে মানুষের খাবার জোটে না বলেন। কাজ শেষে তারপরে গিয়ে খাবার, রান্না বাড়া খাবার। তো আজকে দুপুরে আমি মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করলাম। মাছের মাথা কেউ খায় না, আমি যদি এমনি মাছের মাথা রান্না করি কেউ খাবে না, আমার খাওয়া লাগে। এই জন্য আমি মাঝে সাঝে মানে মাছের মাথাগুলো আলাদাভাবে রেখে দিই, মাঝে সাঝে আমি মাছের মাথা দিয়ে ভেঙে চুরে তরকারি রান্না করি। ওই তরকারিটাও কিন্তু আর একটা মজার লাগে। তো ওই তরকারিটা রান্না করলাম। ওই তরকারির মধ্যে আমি মানে একটু ফুলকপি, বেগুন, সজনের ডাঁটা, ওই হাবি জাবি সবগুলা সবজি এক জায়গায় করে রান্না করছি। আর এখানে পুঁইয়ের শাক ভাজি করছি। আমাদের পুঁইয়ের শাক ভাজি খুব ভালো লাগে, এই জন্য আর কি পুঁইয়ের শাক ভাজি করলাম। তো আপনার ভাইয়াও হচ্ছে ডিউটি থেকে আসছে, ও আবার একটু তাড়াতাড়ি মানে যাওয়ার চেষ্টা করে, মানে গেট পর্যন্ত হুন্ডাতেই যায়, তারপরে ভিতরে অনেক দূর হেঁটে যাওয়া লাগে। মানে এবার একটু দূরে ডিউটি পড়ছে, এই জন্য খাওয়া দাওয়া করে বেশি সময় ধরে রেস্ট নিতে পারে না, চলে যায়। তো ঠিক আছে, রান্না করে নিই।
এখন আমি যাচ্ছি আমার মায়ের কাছে জামা বানাইতে। আকাশে অনেক মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো বাড়ির সব কাজ কাম সারা হয়ে গেছে, তো ভাবলাম যে মায়ের কাছে যাই ঘুরে আসি। আমার মায়ের বাড়ি কিন্তু বেশি দূরে না। আমি একটা থ্রি পিস নিছি বাড়ির উপর থেকেই, তো এই থ্রি পিসটা বানাইতে যাচ্ছি। এবার একটা কমলা কালারের থ্রি পিস নিছি। আমি এই কালারের থ্রি পিস আগে অনেক পরছি, পরি, আমার কাছে ভালো লাগে এই কালারটা।
এটা ওড়না, এটা হলো জামার কাপড়, এটা সালোয়ার। সালোয়ারের কাপড়টা সুন্দর, জামার কাপড়টাও সুন্দর, ওড়নাটাও খুব নরম। কাপড়টা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্যই নিছি।
বৃষ্টি আসছে?
হ্যাঁ, আমি দেখলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যাতে পারবো না তো তাহিদ? না ভিজে যাবো না?
হ্যাঁ, পাশে গেছিলাম না,
গাড়ি তুই চা করে চলে যাবেন তাড়াতাড়ি।
আমি বাসে গেছিলাম,
বাসে গেছি রে। আমি বলছি কে রে, সাবাল কনে গেল? সাবালে কি তো খুঁজে পাচ্ছি নি কো। এই যে
আমি বাসে গেছিলাম বাসে।
নিয়ে যাই। মা সকালে ফোন দিছিল, মা দিছিল না নিপা দিছিল?
আমি দিছিলাম খালার কাছে।
ও তো বলছে যে মা নাকি মেশিনেই বসে আছে, সেলাই করতেছে জামা কাপড়। তো তাড়াতাড়ি যাইতে বললো যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাহলে জামাটা বানা দেবো না। যায়নি, প্রায় 10 দিনের মতো যায়নি বাড়িতে, খালি ফোনেই কথা হয়। তো যাইতে বলছে যে দেখে রাখো, আসো না কে তুমি, আসলে এই গরমের ভিতরে তো আমার যাইতে ইচ্ছে করে না। চেন কি হবে?
ওদিকে গেল।
এই তো হয়েছে, নাও তাহিদ নাও, চলো
ওইটা আমার টিফিন কারের ব্যাগ।
ঘরে। আল্লাহ, এই এক গেঞ্জির উপর আর এক গেঞ্জি পরিসাও,
না না না,
এ কি পাগল ছাগল, আমি তো কিছুই বুঝতে পারি না। মানুষ এই পুরাতন গেঞ্জি কেউ যায় করি
নিচে প্যান্ট।
প্যান্ট থাক,
পাঠাইলে তোমার মেয়ে কষ্টে আস।
তাড়াতাড়ি জোরে বৃষ্টি আসে যাবে।
তারপর আমি ব্যাগ দিতে গেলাম, কষ্টে একটু জান না, কেউ নাই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দোকানটা আমার যাও, ওইটাই ঢুকবি।
আলমারি খোলা কেন? যাও।
জোরে আসছে বৃষ্টি?
যখনই আসি তখনই দেখি বাবু ঘুম পাড়ছে। ওটো আমরা আইছি তো তোমাকে দেখার জন্য। তোর বেটা খালি মুসরাই, তুই যে দুধ খাচ্ছে।
ওটা খাচ্ছে
ওরে শব্দ। আম্মু দুধ দেয় না? দেয় না, কয় দিল দেয় না। লড়ি চড়ি আবার শুয়ে পড়ছে। 2 মাস হয়নি তো, 2 মাস এভাবেই ঘুম পারবি, তারপরে টাকা থাকবে।
লড়ছে যে এডিট
ফেলা দেওয়ার জন্যে দেখে মেরে ফেলা।
এই কাপড়টা ফেলা দিবে, হলুদ কাপড়টা দেওয়া হয়েছে ওই ফেলা দেওয়ার জন্য। তা আগের থেকে একটু শরীর হয়েছে অল্প, তা বেশি হয়নি, অল্প শরীর। থাক চিকন থাক, সুস্থ থাক, তাই না? কাঁদো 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 কাঁদো। এই তো কাপড় ফেলা দেওয়া হয়ে গেছে, লাথি মারতে মারতে কাপড়টা ফেলাই দিল।
এই দেখো বাড়াই
দেখা দে দে।
এবার কাঁদবে না দিবে।
আবার কি করে দেখ, তাইদের খালি পাগলামো কাজ। এবার উঠবি না থ, এই যে আমরা কথা বলতেছি, এবার উঠবি না। এ তাহিদ ভাইয়া আইসে, ওটো
কানে কাজ দিয়ে না, কানে কাজ দিয়ে না।
যা, ছাগল ঘুমাসি গেল, লরি সরি ঘুমাসি গেল। বয়স কতদিন হলো?
1 মাস 17 দিন।
1 মাস 17 দিন, তার মানে 40 দিন হয়ে আরো 7 দিন বেশি হয়েছে।
7
আজকে বাবুকে চুল কেটে দেওয়া হচ্ছে, নাড়া করা হচ্ছে, কিন্তু চুলটা অনেক পাতলা আছে মাথায়। আরও যদি 10-15 দিন পরে চুল কাটতে তাও সমস্যা হতো না, তাই না চাচি? একদম পাতলা চুল। এখনকার বাচ্চারা চুলই কাটবে না, ব্রেনটে হলে আঘাত লাগে এই জন্য। চুল কাটার পরে তো গোসল করা দিব রে এই বৃষ্টির ভিতরে।
গরম
কিন্তু বৃষ্টি তো গরম আছে, বৃষ্টি হলে গরম আছে, একবারে জোরে বৃষ্টি হলে পরে
গোসল করলে আরাম পাই।
হ্যাঁ, আর একেবারে ঝপঝপা বৃষ্টি হয়ে গেল ওটি এক কথায়। আর এই টিপটিপানি বৃষ্টি আরো বেশি গরম দেয়। আমার চুল কাটতে ভয় লাগে, তাই চাষি দিয়ে চুলটা কাটায় নিলাম।
নিচে তো আর বাবা ঘুম পাচ্ছে, বেলুনটা কাটাই তো।
চাষির সাহস আছে, আমার তো দেখি জানের মধ্যে ভয় লাগছে যে কখন কেস লাগিয়ে যায়।
ডাল আর ভাজি।
সেই বৃষ্টির মধ্যে মায়ের ওখানেই তো গেলাম, যাওয়ার পরে বৃষ্টি কমলো। তো বাড়িতে যাওয়ার পরে বাবুকে নিয়েই আমরা ব্যস্ত। তারপরে মা রান্না বাড়া করতে গেল। মা হইলো সকালে ডাল রান্না করছিল, ভাজি রান্না করছিল, উস্তে ভাজি। আমাদের যাওয়াতে কথা শুনে আবার আমরা গরুর মা ওই যে ভুড়ি পছন্দ করি, ছেলে মেয়ে পছন্দ করে, ওটা ফ্রিজে ছিল, তারপরে বের করে রান্না করলো। তো ডাল ভাজি আর গরুর ভুড়ি দিয়ে আজকে দুপুরবেলা মায়ের ওখানে খাইলাম। মানে দুপুর কি দুপুরের পরই তো আমরা গেছি, ওই সেই টাইমে।
তো তারপরে খাওয়া দাওয়া করলাম, জামা টামা কাটলো, ওইগুলা দেখলাম, তারপরে ও কথাবার্তা বললো। তারপরে আর মেঘলা আকাশ, ক্যামেরাও মানে ভিডিও তো ভালো হচ্ছে না, এই জন্য ভাবলাম যে থাক মায়ের সাথেই সময় দিই, আর ভিডিও করবোই না। তো যাই হোক, মায়ের বাড়িতে গেলে না আসতে মন চায় না, মনে হয় যে একটু থাকি, কিন্তু মায়ের বাড়ি কাছে তো এই যাই আসি। আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।